আসসালামু আলাইকুম। আমরা ঢাকা বোর্ডের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ সলিউশন দেখব। সেট কোড খ নাম্বারটা রয়েছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। আচ্ছা, এখানে দেখো এক নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের ক নাম্বারটা, অর্থাৎ গিসনস ক্যাপসুল। আচ্ছা, দুইয়ের হচ্ছে গ নাম্বার বলে দিচ্ছি, তিনের হচ্ছে খ নাম্বারটা হবে, চারের হচ্ছে গ নাম্বার, পাঁচেরও গ নাম্বার, ছয়ের হচ্ছে গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার হবে। সাতের হচ্ছে তোমাদের এখানে কী হবে ক নাম্বারটা। আচ্ছা, আট নাম্বারটা গ নাম্বারটা ছয় হবে, নয়ের হচ্ছে গ নাম্বারটা, দশের খ, এগারোর ক, বারোর হচ্ছে গ নাম্বারটা হবে। আচ্ছা, তেরো নাম্বারটা দেখো, এটা হচ্ছে গ নাম্বারটা হবে এবং চোদ্দোর হচ্ছে ক নাম্বারটা হবে। আচ্ছা, পনেরো নাম্বার হচ্ছে তোমাদের খ নাম্বার, ষোলোর হচ্ছে ক, সতেরোর হচ্ছে খ, আঠারো হচ্ছে তোমাদের গ নাম্বারটা, উনিশের হচ্ছে খ নাম্বারটা হবে। তারপর দেখো তোমাদের বিশ, বিশের হচ্ছে গ নাম্বারটা, একুশের হচ্ছে খ নাম্বার, বাইশের হচ্ছে গ নাম্বারটা, তেইশের হচ্ছে তোমাদের এখানে কী হবে গ নাম্বারটা, চব্বিশের গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার হবে। এরপর দেখো পঁচিশ নাম্বার, এটা হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে, অর্থাৎ আর্জেন্টিফিন কোষ এটা হবে। আচ্ছা, এটা ছিল ঢাকা বোর্ডের এমসিকিউ সলিউশন তোমাদের বায়োলজি সেকেন্ড পেপার যেটা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর কার কয়টা হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে।